কিবা শিক্ষা, কিবা ধনে, কিবা শিল্প, কি বিজ্ঞানে, রাষ্ট্রনীতি কিবা রাজকার্যে, সবখানে থাকা চাই, তা ভিন্ন উপায় নাই, রাজ বেশে সাজরাজ সাজে। আপনাদের সম্মুখে বর্তমান আমি আহ্বান জানাবো একজন রাজনেতা, আপনারা সকলেই প্রায় তাকে চেনেন, গুরুচাঁদের আদর্শে বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে দিক দিগন্তে তিনি ছুটে যান গুরুচাঁদের আদর্শকে প্রচার প্রসার করার জন্য। তিনি আমাদের এই মঞ্চে আজ উপস্থিত আছেন। গুরুচাঁদের আদর্শ কে আদর্শতে তিনি কতদূর প্রভাবিত হয়েছেন সে সম্বন্ধে আপনাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। তিনি হচ্ছেন দুলাল চন্দ্র মণ্ডল, কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের একজন উপদেষ্টা।
আজকের এই একশো আটাত্তরতম গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তীতে আমি প্রথমে প্রণাম জানাই গুরুচাঁদ ঠাকুরের পিতা হরিচাঁদ ঠাকুর, যে কি যুগ অবতার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণে প্রণাম জানাই। জগৎ জননী শান্তি মাতা পায়ের চরণ তার চরণে প্রণাম জানাই। যুগনায়ক মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণে প্রণাম জানাই। আদ্যাশক্তি মহামায়া সত্যভামার চরণে ধন্যবাদ পরিচালক মহোদয়, আজকের আমাকে বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন এই হরি গুরুচাঁদ কেন্দ্রীয় সেবা সংঘের প্রতিষ্ঠাতা, যিনি পূজনীয় শ্রীরামকান্তি বিশ্বাস মহোদয় উপস্থিত আছেন। আমাদের এই হরিচাঁদ সেবা সংঘের প্রতিষ্ঠাতা এবং একজন সুপণ্ডিত শ্রীযুক্ত সুভাষচন্দ্র তরফদার মহাশয় উপস্থিত আছেন। পূর্বতন সভাপতি নীরদ চন্দ্র রায় মহাশয় এবং উপস্থিত আছেন শ্রীযুক্ত সুবল চন্দ্র বল মহোদয় উপস্থিত আছেন। শ্রীযুক্ত বাসুদেব কীর্তনিয়া মহোদয়, যে কি এই আশ্রমের ফাউন্ডার ছিলেন বা আছেন। সেই সময় তো বিশেষ লোকজনেরা আসা যাওয়া করতেন না, এনরাই কয়েকজন এখানে নিকটবর্তী ছিলেন, তাদেরই কৃপায় তাদেরই পরিশ্রমের ফলে আজকে এই মন্দিরটি এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ভক্ত এসেছেন সবাই মন্দিরটা ঘোরাঘুরি করে দেখতে পারবেন যে তাদেরই পরিশ্রমে, তাদেরই চিন্তা ভাবনায় এই মন্দিরটি এই পর্যন্ত এসে পৌঁছেছে। প্রণাম জানাবো আমি এই মঞ্চে যারা আছেন সকলের শ্রীপাদ পদ্মে প্রণাম জানাই। আমি সামনে আসা গত রাত থেকে এখানে জেগে থেকে ঠাকুরের কথা শুনছেন, ঠাকুরের গান শুনেছেন, সেই ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমি গুরুচাঁদ ঠাকুরের বিষয়ে দু চারটি কথা মাত্র তুলে ধরব। তার পূর্বে আমি বলবো গুরুচাঁদ ঠাকুরের পিতা যিনি হরিচাঁদ ঠাকুর, তানার বিষয়ে দু চারটি কথা যদি না বলি তাহলে কম হয়ে যাবে। তাই হরিচাঁদ ঠাকুরের বিষয়ে দুটি কথা বলবো। হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল আঠারোশো বারো খ্রিস্টাব্দে এবং আঠারো বছর বয়সে তিনি মতুয়া ধর্ম প্রচলন করেছিলেন। এই মতুয়া ধর্ম হচ্ছে একটি বিশ্ব মানবতার ধর্ম, একটি প্রতিবাদী ধর্ম, একটি শান্তির ধর্ম। এটা ভারতবর্ষের অদ্বিতীয় সমানতার ধর্ম। এই ধর্মে কোনো ছোট বড় নেই, কোনো উঁচু নিচা নেই, কোনো জাতিভেদ প্রথা নেই। তাই ঠাকুর আমাদেরকে কি দিলেন সে বিষয়ে আমি অল্প আলোচনা করব হরিচাঁদ ঠাকুরের বিষয়ে। যে ঠাকুর প্রথমে আমাদের খাদ্যের ব্যবস্থা করলেন কিভাবে? পূর্ব বক্তা বলে গেছেন, আমরা অধিকারহীন অবস্থায় পশুর ন্যায় বসবাস করতাম, আমাদের কোনো প্রকারের অধিকার ছিল না। আমরা যে চাষ করতাম সেটা ওই জমিদার মালিকের কাছে নিয়ে তুলে দিতে হতো। তাই হরিচাঁদ ঠাকুর আমাদের চাষ করা শিখালেন প্রথমে। এই চাষ করার সাথে সাথে তিনি আমাদের কি করলেন, ব্যবসা করা শিখালেন, ব্যবসা করাইলেন এবং আরো একটি বড় কাজ করলেন। কি কাজ করেছিলেন? যে আমাদের সমাজে যারা রোগগ্রস্ত হতো তাদেরকে তিনি রোগ ভালো করতেন। এই তিনটি কাজ তিনি মুখ্যত করেছিলেন। তাহলে স্বাস্থ্য দেখলেন, খাদ্যের ব্যবস্থাও করলেন এবং ইনকামেরও একটা রাস্তা তিনি করে দিলেন। এইভাবে করতে করতে তার সারাটা জীবন অতিবাহিত হয়ে গেল। এবং হরিচাঁদ ঠাকুর যখন চলে গেলেন তখন ভক্তদের ডেকেছিলেন যাওয়ার পূর্বে। ভক্তরা খুব দুঃখিত হয়ে পড়েছিলেন, বহু চিন্তায় পড়েছিলেন যে আমরা কাকে নিয়ে থাকবো, আমরা কোথায় যাব, কি করব, দিশেহারা হয়ে গেছি। একথা তখন বলেছিলেন ভক্তরা। এবং হরিচাঁদ ঠাকুর বলেছিলেন যে তোরা কিছু চিন্তা করিস না, আমি চলে যাচ্ছি না। তাই বলেছিলেন তিনি যে যাহা বলি শুনো সবে, আমি নাহি যাব চলে, মায়ার খোলস দেহ রহিবে পড়িয়া, গুরুচাঁদ দেহে রব হরি গুরু চাঁদ হব। তাই ভক্তদের তিনি বললেন যে আমি যাব না, এই আমি গুরুচাঁদ দেহে আমি থাকবো, আমাকে যেরকম যেরকম তোরা ভক্তি শ্রদ্ধা করতি, গুরুচাঁদকেও তেমনি তোরা ভক্তি শ্রদ্ধা করিস এবং তার কথা মেনে চলিস। এইভাবে তিনি দেহ ত্যাগ করলেন। কিন্তু দেহ ত্যাগ করলেও তিনি আমাদের কাছে বা সেই গুরুচাঁদ ঠাকুরের কাছে সে চিরজীবিত আছেন, আমরা মনে করি তাই। সেই জন্যেই এখানে আমরা হাজার হাজার সংখ্যায় এসে একত্রিত হয়েছি। তারা কি তাদের কাছ থেকে যে আমরা উপকার পেয়েছি বা যে আজকের এখানে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ পেয়েছি, সেই জন্যে পরবর্তী সময়ে পূর্ব বক্তা বলে গেছেন যে গুরুচাঁদ ঠাকুর কি করবেন, তার কাছে অর্থ ছিল না, তার কাছে কোনো সামাজিক ব্যবস্থা ছিল না, রিক্ত হস্তে কিভাবে এই যে অনুন্নত জাতি, রিক্ত সিক্ত শোষিত বঞ্চিত নির্যাতিত মানুষকে কিভাবে তিনি তুলে টেনবে, উপরে আনবেন, এ চিন্তা তিনি সবসময় করতে করতে ওই পিতার কথাই মনে পড়লো যে পিতা বলে গেছেন এই স্বজাতিকে ঘরে ঘরে আমাকে শিক্ষা দিতে। মোর পিতা হরিচাঁদ বলে গেছে মোরে স্বজাতিকে শিক্ষা দিতে ঘরে ঘরে। তাই তো তিনি শিক্ষার কথা চিন্তা করলেন। শিক্ষার কথা চিন্তা করে তিনি স্কুল আরম্ভ করলেন। এই স্কুল করতে করতে তিনি তিন হাজার নয়শো বাউন্নটি বিদ্যালয় তিনি গড়েছিলেন। তার ভিতরে ছোট বড় উচ্চ বিদ্যালয়, কলেজ এসব তিনি গড়ে তুলেছিলেন। কিন্তু দেখা যায় যে আজকের সে সমস্ত গুলির অনেকে স্কুলের খোঁজ নাই। কেন নাই? কারো গোয়াল ঘরের বারান্দায়, কোনো জায়গায় গাছের তলায়, কারো রান্নাঘরের বারান্দায়, এইভাবে করে তিনি গ্রামের ছাত্রদের ডেকে শিক্ষাদান করেছিলেন। তাই আমরা সেইটাই যে গুরুচাঁদ ঠাকুরের আদর্শ আমাদের ছেলেপেলেদের তেমনি আগে নিতে হলে যে কোনো জায়গায় যে পড়াবে, যে গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে মেনে আমাদেরকে আগে নিয়ে যাবে, আমরা সেখানেই যোগদান করব। এবং পরবর্তী সময়ে তিনি কি করলেন যে এই রিক্ত সিক্ত বঞ্চিত মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে শিক্ষার ব্যবস্থা তো তিনি করে দিলেন, এবারে চাকরির ব্যবস্থা, চাকরির ব্যবস্থাও হয়ে গেল। চাকরির পরে আর কি দরকার?
আরো দরকার বলেছিলেন তিনি, শিক্ষা স্বাস্থ্য যদি পাই কাহারে ডরাই, কিবা লাগে আর ভিক্ষা। তাহলে আমরা শিক্ষা যদি পাই তাহলে আমাদের আর কিছু ভিক্ষার প্রয়োজন নাই। তাই শিক্ষা তো আমরা পেয়ে গেছি, বহুত কষ্টে, বহুত আন্দোলন করতে হয়েছে, বহুত যন্ত্রণা সহ্য করতে হয়েছে, এইভাবে করে আমরা শিক্ষিত হলাম এবং চাকরিও পেলাম। তো আজকালকার বাবা মা যারা আছেন, সম্পূর্ণ কাজগুলি কি তারা আমাদের জন্য করতে পেরেছেন? গুরুচাঁদ ঠাকুর যা করে গেছেন আজকালকার বাবা মার পক্ষে সেটা সম্ভব নয়। কিন্তু সেই গুরুচাঁদ ঠাকুরের শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সেই গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে মানি না। এটা আমাদের যারা এই আদর্শকে না মানে প্রকৃতপক্ষে তারা অকৃতজ্ঞতা এবং পাষণ্ড বলবো এবং ভণ্ড বলা যেতে পারে যে তারা এই গুরুচাঁদ ঠাকুরকে এই জাতির লোক হয়ে তারা মানে না। তিনি শিক্ষা আন্দোলন যখন করেছিলেন তখন তার ভিতরে জাতিভেদ প্রথার কথা তিনি চিন্তা করে নাই। তিনি নম শূদ্র তেলিমালি আর কুম্ভকার, কাপালি মহেশ দাস চামারক কামার, ও দাসে তাঁতি আসে আসে মালাকার, কত যে মুসলমান আছে ঠিক নাহি তার, ব্রাহ্মণ কায়স্থ শূদ্র সাধু নর, ছত্রিশ বর্ণের লোক হলো একাত্তর। তাহলে ছত্রিশ বর্ণের লোককে তিনি এক জায়গায় ডেকে বসিয়ে এই শিক্ষা আন্দোলন তিনি যোগদান করেছিলেন। পরবর্তী সময়ে দুই উনিশশো ছয় সালে একবার ডাক্তার সি এস মিড এসেছিলেন ওরাকান্দিতে। তো বলে গুরুচাঁদ ঠাকুর এই যে আমাদের অশিক্ষিত গরিব মানুষদের জন্য একটা হসপিটালের ব্যবস্থা করার জন্য এবং শিক্ষার জন্য একটা স্কুল খোলার জন্য, তো ডাক্তার সি এস মিড জমি চাওয়ার আগে চোদ্দ বিঘা জমি দেখিয়ে দিয়েছিল এবং সেই জমির কাগজপত্র তিনি করে দিয়েছিলেন। এবং ডাক্তার সি এস মিড তখন গুরুচাঁদ ঠাকুরকে যিশুর অবেদ আত্মা বলে তাকে প্রণাম করেছিলেন, যে যিশুর ভিতরে যে কর্মগুলি আছে, যে কাজগুলি তিনি করেছেন বা যে দর্শন নিয়ে তিনি চলছেন, গুরুচাঁদ ঠাকুরের ভিতরেও সেই দর্শন আছে বা তেমনই তিনি তাই তাকে প্রণাম জানিয়েছিলেন সেই সি এস মিড। এবং তিনি বলেছিলেন যে আজ হতে তোমার জাতিকে আমি ধরিলাম হাতে, সর্ব উপকার পাবে এরা আমা হতে। সম সময়কালে প্রভু মিটকে ধরিল, মিটকে জাতিয়া ধরিয়া জাতি উদ্ধার করিল। তাহলে আমরা পূর্ণভাবে উদ্ধার হয়ে গেলাম। তাই উদ্ধার হয়ে গেছি সত্য কথা, কিন্তু হরি গুরুচাঁদ ঠাকুরকে চিনি না। আমাদের পরিচালক মহাশয় বলে গেছেন যে আমি গুরুচাঁদ ঠাকুরকে বা হরিচাঁদ ঠাকুরকে কতদূর মানি, আমি পূর্ণভাবে নিজের আত্মার সহিত আমি এই হরি গুরুচাঁদকে অন্তরের সহিত আমি মেনে নিয়ে পূর্ণভাবে সমর্পিত এই ঠাকুরের প্রতি, এবং যতদিন বেঁচে থাকবো আমি ঠাকুরের এই শ্রীপাদ পদ্মে আমি প্রণিপাত হয়ে এবং সর্বজনের এই মঙ্গলার্থে এই ঠাকুরের নাম প্রচার করার জন্য আমি চেষ্টা করে যাব। এইভাবে আমার গুরুচাঁদ ঠাকুর কয়েকটা কথা তিনি বলে গেছেন, আমি অল্পতেই শেষ করব। আরো বক্তা রয়েছেন যে গুরুচাঁদ ঠাকুর যে রাস্তা আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, গুরুচাঁদ ঠাকুর যে খালি একজন ধর্মগুরু ছিলেন তা নয়, তিনি একজন রাজনীতিক কবি ছিলেন। রাজনীতি, ধর্মনীতি, গৃহস্থের নীতি, সকল নীতির দাতা গুরুচাঁদ বিশ্বপতি। তাহলে আমরা গুরুচাঁদ ঠাকুরকে বিশ্বপতি বলে মানতে পারি বা মানি। গুরুচাঁদ ঠাকুর যে খালি বাংলাদেশের বাঙালিদের জন্য এসেছিলেন তা নয়, সমস্ত ভারতবর্ষ বা সমস্ত বিশ্বের জন্য তিনি এসেছিলেন এবং সবার জন্য তিনি কাজ করে গেছেন এবং যা দিয়ে গেছেন সেটাও আমাদের জন্য, এই বিশ্বের জন্য একটা মানে সুমঙ্গলকারী ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়ে গেছেন। হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা, এই দ্বাদশ আজ্ঞা জাতি বর্ণ নির্বিশেষে এই পৃথিবীতে যত লোক আছে এই দ্বাদশ আজ্ঞা যদি মেনে চলে, যত ধর্মের লোক আছে প্রত্যেকেই উপকৃত হবে বলে আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে সে মুসলমান হোক কি খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কি জৈন হোক কি ফার্সি হোক, এই গুরুচাঁদ ঠাকুরের হরিচাঁদ ঠাকুরের দেওয়া দ্বাদশ আজ্ঞাকে যদি মেনে চলে তার জীবনে কোনো আপদ বিপদ হবে না এবং তার জীবনে নিশ্চিতভাবে উন্নতি হবে। তাই বলবো যে সংসারে থাকিয়া প্রভু পারে তদূর্ধ্বতে যেতে, গুরুচাঁদ কর্ম করি দেখাইল সংসারে। সংসারে থাকিয়া প্রভু জগৎ শিক্ষা দিল, সংসারে থাকিয়া প্রভু জগৎ শিক্ষা দিল, ওরা কান্দি বসি মিডে বিলাত দেখাইল। তাহলে আপনারা চিন্তা করবেন গুরুচাঁদ ঠাকুরের ভিতরে কি শক্তি ছিল যে ওরা কান্দি বসে ডাক্তার সিএস মিডের মাথায় হাত দিয়েছিল এবং ডাক্তার সিএস মিড সেই কোথায় অস্ট্রেলিয়া তার বাড়ি ছিল, সেই ওরা কান্দি বসে তার স্ত্রী, তার কন্যা, তার মা কি করতেছিল সেটা সে দেখতে পেয়েছিল। তাই বলবো গুরুচাঁদের বাণী মানি যে হবে সংসারী, যোগী ঋষি মুনি হতে ওজন হবে ভারী।
এবং ত্রিভুবনে আছে যত ধর্মীয় মত, সকল ধর্মের সার সার গুরু চাঁদের পথ। এইটুক বলেই আমার বক্তব্য আমি সমাপ্ত করছি। জয় হরিবল, জয় হরিবল, হরিবল।
হরিবল, হরিবল।
সবাইকে সবার মঙ্গল কামনা করে এখানেই আমি বিদায় নিচ্ছি। হরিবল।
দুনিয়া।